খুব শখ করে আম্মু একটা হাঁস রেখেছিল আমার জন্য, তবে সেই হাঁসটা বাবার বাসায় যেয়ে খাওয়ার মতো সৌভাগ্য হয়তো আমার আর হলো না। সেই রোজার ঈদে এসেছি, তারপরে আর বাবার বাসায় যাওয়াই হয়ে ওঠেনি। এর মধ্যে যেহেতু আব্বু হঠাৎ করে চলে এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আগের ভিডিওতে বলেছিলাম যে আব্বু হঠাৎ করে আমার বাসায় এসেছে, তো আব্বু আমার জন্য কি কি নিয়ে এসেছিল এগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার মেয়েকে গোসল করাতে করাতেই দেখি আব্বুরা চলে এসেছে। তো এখানে আব্বু অনেক কিছুই নিয়ে এসেছে আমার জন্য। আমার আর ভেতরে নিয়ে যেয়ে দেখার মতো ধৈর্য হচ্ছিল না, আমি এখানে রাস্তার মধ্যেই দেখতে শুরু করে দিয়েছি যে কি কি নিয়ে এসেছে। তো এখানে দেখলাম যে টাটকা টাটকা গাছে থেকে আম নামিয়ে নিয়ে এসেছে। কাঁচা আমের সময় পার হয়ে গেল, বাবার বাসায় যে আম মাখানোও খেতে পারলাম না, আসলে সেই সৌভাগ্য আর হলো না। তো এখানে একটা হেলমেট ছিল, এটা আমি আমার মেয়ের মাথায় দিয়ে দিচ্ছিলাম। আমার ভাইও এসেছে আব্বুর সাথে, এর জন্য আমি আরো অনেক বেশি খুশি হয়ে গেছি। আর আম্মু দেখেন একটা হাঁস পাঠিয়েছে, তার মধ্যে আবার ব্যাগটা কিভাবে ছিঁড়ে দিয়েছে যেন হাঁসটা মরে না যায়। এই হাঁসটাই আমার খাওয়ার কথা ছিল আম্মুদের বাসায় যেয়ে, কিন্তু আর কয়েকদিন পর যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদে ছাড়া আর যাওয়া হবে না। আর তখন তো এমনিতেই কোরবানির মাংস খাওয়া নিয়ে ব্যস্ত থাকবো, তখন আর হাঁস হয়তো খাওয়া হবে না। এই জন্য আব্বু যেহেতু এসেছে তাই আব্বুর হাত দিয়ে আম্মু এটা পাঠিয়ে দিয়েছে। তো এগুলো আমি এখন ভেতরে নিয়ে যাচ্ছিলাম। যদিও বা আম্মুর হাতের হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু এখন নিজেকেই রান্না করে খেতে হবে, কিছু করার নেই। তো আম্মু এখানে হাঁসের পা দুটো বেঁধে দিয়েছিল, তো আমি এটাই খুলে রাখছিলাম। এই হাঁসটা অবশ্যই পরে জবাই করব। তো আমি সুন্দর মতো টুকরির নিচে হাঁসটাকে রেখে দিচ্ছিলাম, তবে হাঁসটা ভীষণ ভয় পাচ্ছিল কারণ একটাই হাঁস ছিল। আর এখানে আম্মু দেখছি ছোট্ট একটা বাটিতে মজার একটা ভাজা রান্না করে দিয়েছে, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তাই আম্মু ছোট্ট একটা বাটিতে করে পাঠিয়ে দিয়েছে আমার জন্য। এখানে ডাল আর চাল একসাথে ভাজা আছে, আমি আমার মেয়েকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। এদিকে দেখি ভীষণ বড় একটা কলার ছড়ি দিয়েছে আম্মু। এই কলা সত্যি ভীষণ বড় বড়, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে এই কলাটা দেখে আমি সত্যি অনেক বেশি অবাক হয়েছিলাম যে এত বড় বড় কলা কিভাবে হতে পারে। একটা কলা একবারে খেতে পারবো কিনা তার সন্দেহ আছে। আর এখানে একটা মাত্র ফজলি আম দিয়েছিল আম্মু আমাকে, কারণ গাছে এবার তেমন একটা ফজলি আম ধরেনি। আর অনেকগুলো আম একবারে বোঠা সহই নিয়ে এসেছে আব্বু। কয়েকদিন আগে আম্মু ফোন দিয়েছিল, তখন শুধু বলেছিলাম যে এবার তেমন একটা আচারও করা হয়নি, আম পাইনি এই জন্য। তো আম্মু এই জন্যই আসলে গাছ থেকে আম নামিয়ে পাঠিয়ে দিয়েছে যেন আমি বাসায় আচার করে নিতে পারি। যদিও এই আমগুলো এখনই পেকে যাবে যদি রাখা হয় বাসায়। তো এখানকার মধ্যে কিছুটা আম আচার বানাবো আর কিছুটা আম পাকিয়ে খাবো, মানে সবগুলোই খাওয়া হবে একসাথে আর কি। এখানে পুরো একটা ঝাঁকা লোড হয়ে যাচ্ছিল, যদিও আমি এই ঝাঁকাটাতে সুন্দরভাবে রাখার চেষ্টা করছিলাম। আর এদিকে আম্মু গরুর দুধও দিয়ে দিয়েছে দুই লিটার, যদিও এর কয়েকদিন আগে এসেছিল আম্মু, তখনও অনেকগুলো দুধ নিয়ে এসেছিল আমাদের জন্য। তো এবারও যখন আব্বু এসেছে তখনও একটু করে পাঠিয়ে দিয়েছে। তো আমি দুধটাকে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে আব্বুদের আসা অনেকক্ষণই হয়ে গেল, ভাবছিলাম যে কি নাস্তা দিব। আমার বাসায় অল্প কিছু পাকা আম ছিল, তো ভাবলাম যে এগুলাই কেটে নিই, কারণ হঠাৎ করে আসার কারণে আমি তেমন কিছুই আয়োজন করতে পারিনি। আর এভাবে হঠাৎ করে আসলে সত্যি অনেক বেশি খারাপ লাগে কিছু খেতে দিতে না পারলে। তো যা ছিল তাই কেটে দিচ্ছিলাম। এদিকে আম তো আমার ভীষণ পছন্দের, পাকা আম খেতে আমার অনেক ভালো লাগে। শুধু পাকা আম না, অনেক ফলই আমি খেতে পছন্দ করি, তবে লিচুটা আমার সব থেকে বেশি পছন্দের। তো এখানে আমি একটু আম খাচ্ছিলাম, আমার মেয়ে আবার আমার খাওয়া দেখে সেও খাবে। আর আম্মু যেই ভাজাগুলো পাঠিয়েছিল রান্না করে আমার জন্য, এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ সবাই মিলে এখন একসাথে খাবো। আর এদিকে হালকা পাতলা নাস্তা রেডি করতে করতেই দেখি যে আব্বু এসে অমনি ঘুমিয়ে গেছে, মানে খুবই ক্লান্ত ছিল এই জন্য তো আমরাই বসে বসে খাচ্ছিলাম, আমি, আমার মেয়ে আর আমার ভাই। আর এদিকে আমার শাশুড়ির রান্না বান্নাও কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।